ময়মনসিংহের ভালুকায় এক অসহায় পরিবারের বাড়িতে জোরপূর্বক প্রবেশ করে আব্দুর রহিম পরিবারের সবাইকে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি আঘাত, নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার নিয়ে যায় প্রভাবশালী জামাল মিয়া ও তার সহযোগীরা। আজ দুপুর 12টার দিকে উপজেলার বাসিল গ্রামে ঘটনাটি ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী পরিবারের ভালুকা মডেল থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। থানায় করা অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার বাসিল গ্রামের আব্দুর রহিম পরিবারের ওপর পূর্ব শত্রুতার জের ধরেই একই গ্রামের জয়নাল আবেদিনের ছেলে জামাল মিয়া, জামাল মিয়ার দুই পুত্র মোস্তফা, রাসেল সহ আরও 10-15 জন জোরপূর্বক বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়। অভিযুক্ত জামাল মিয়াকে মোবাইলে বারবার বক্তব্য নেওয়ার চেষ্টা করলেও মোবাইল বন্ধ পাওয়া যায়। ভুক্তভোগীর পরিবার এর সঠিক বিচার কামনা করছেন।
কাপড় চোপড় সব সিরিয়ালস। রাসেল, হানিফ, জামাল, এই মুস্তফা, আরো অনেকে আছে।
তাদের সাথে আপনাদের এই সমস্যাটার সৃষ্টি হওয়ার কারণ?
আছে, শরীরে জখম আছে, সব আছে, আমরা সব দেখাইতাম, আমরা প্রমাণ লই আইছি। আমরা জখম আছে, আমার মেয়ের শরীরে যে হাত দিছে, আমার মেয়ের যে তারা তিন বাপ পুত হেরা করে হুমকি টুমকি দিতাছে যে তোরা খালি বাইতে করা, তোকে এই করাম এই করাম কয়েছে। আমার অনেক বহাসারি করছে, গালি গালাজ করছে।
সবাই মিলে সাক্ষী টাকি দিতেছে তারা খারাপ, কিন্তু তাদের সম্পত্তি হেরা দখল করে খাইতেছে। পরে হেরা কিছু কইলে আর কি, মানে এই এলাকার সবটি একটি তারা রহিমের মারবো, রহিমের পুতেরে মারবো, মার্ডার করবো, মারে ফেলে দিব রাস্তাঘাটে পাইলে। পরে আমি এটা শুনে আসি।